মডেলটা একটু আনবক্সিং করে দেখাই, দেখানো হয়নি। এটার নাম রেগুলার হওয়ার কারণ হচ্ছে এটা বাংলাদেশের রাস্তায় আপনি খুবই আরামসে নিয়ে ব্যবহার করতে পারেন, ভাঙাচোরা হলেও কোনো সমস্যা নেই। এই দুইটা চাপ দিলে এটা এমনি অটোমেটিক আটকে গেছে, কিন্তু কোথাও কিছু করতে হবে না। এখানে লাগে সাতটা জায়গায় এটা অ্যাডজাস্ট করা যায়, সো বিভিন্ন হাইটে এটা অ্যাডজাস্ট করতে পারবেন। সো ব্যাটারিটা ম্যাক্সিমাম দুই বছর পর্যন্ত সাপোর্ট দেবে, এরপরে আপনার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। এখন অটোমেটিক মোডে দেওয়া আছে। সো এইটা হচ্ছে সাইন। হ্যাঁ, নিচে যখন দিব চেয়ারটা তখন এটা ম্যানুয়াল মোডে চলবে। এবার আমি যেটা ধাক্কা দিই, এই যে দেখেন এটা চলতেছে ধাক্কা দিয়ে। এইটা হচ্ছে পাওয়ার অন বাটন, চাপ দিলাম। তো অনেকেই মনে করেন এটা চালাইতে বোধহয় অনেক কষ্ট করতে হয়, এটা চালানো একদম সহজ। সালামু আলাইকুম। আপনাদের কাছে একটু আমাদের রেগুলার নতুন যে মডেলটা আসছে এই মডেলটা একটু আনবক্সিং করে দেখাই, দেখানো হয়নি। এগুলো এইভাবে আসে আর কি চায়না থেকে প্যাকেট হয়ে। একটু দেখাই কী কী থাকে। তো হেডরেস্ট এগুলা সেট করে দেখাবো আপনাদেরকে, হ্যাঁ আনবক্সিং করবো, ইনস্টলেশনও করবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে হেডরেস্ট, একটা একটা করে আইটেম বের করে ফেলি। সাথে একটা বক্স দেখা যাচ্ছে, সেটা হচ্ছে চার্জার, এর সাথে একটা চার্জার আসছে চব্বিশ ভোল্টের বারো অ্যাম্পিয়ারের ব্যাটারির চার্জার। তো এগুলো হচ্ছে সব সিটের ফোম, এই যেগুলো সব প্যাকেট অবস্থায় আসে এভাবে। এটা হচ্ছে লেগ রেস্ট, যেখানে আমরা পা রাখি, ঠিক আছে। সবগুলো রাখতেছি, তারপরে আপনাদেরকে একটা একটা করে ইনস্টল করে দেখাবো। এই যে আরেকটা লেগ রেস্ট, এটা কি দেখি, ও এটা হচ্ছে আমাদের টুল বক্স। এটার সাথে একটা টুল বক্স আসে, আপনি চাইলে জিনিসপাতি, খুবই নর্মাল একটা টুল বক্স, কিন্তু এটার স্ক্রু স্ক্রু টাইট করতে কাজে লাগে। তো দুইটা লেগ রেস্ট, সেফটি হুইল আসছে, এগুলো কিন্তু ফুল মেটাল, সব মেটাল এগুলা। এটা হচ্ছে হেডরেস্টের ব্যাক সাইডটা। চেয়ারটা বের করে ফেলার কিছু আছে, চেয়ারটা বের করে ফেলি। তো চেয়ারটা কিন্তু বেশ হেভি, তো দুইজন শক্তপোক্ত মানুষের বের করতেও কষ্ট হয়ে যায়। বের করে দেখ, এই এই পাশে এই পাশে নিয়ে ফেলি। হ্যাঁ, সো রেগুলার মডেলটা কিন্তু আসলে মেইনলি আউটডোর ইউজের জন্য বিল্ড হয়। এটা আসেই হচ্ছে বাংলাদেশের ভাঙাচোরা রাস্তায় যেন আরামসে চালানো যায়। তো চেয়ারটা নিজেরও ওজন অনেক, তো ব্যাটারি ট্যাটারি সব সহ এটার ওয়েট প্রায় ছাপ্পান্ন কেজির মতো, ঠিক আছে। আপনাদের একটু দেখাই। সো বেসিক্যালি এটা হচ্ছে YAGO ব্র্যান্ডের রেগুলার মডেলের চেয়ারটা। আপনার কাছে যখন যায়, আমরা যখন কুরিয়ারে পাঠিয়ে দিই, যেহেতু আমাদের মেজর বায়ার অফিসে আসেন, আমাদের অনলাইনে এই প্রোডাক্ট চলে যায়। সো আপনি কার্টুন থেকে যখন বের করবেন চেয়ারটা এই অবস্থায় থাকবে। সো আমরা আপনাকে এখন দেখাচ্ছি এটা কীভাবে ইনস্টলেশন করবেন, তার আগে কিছু জিনিস একটু দেখাই। সো এই চেয়ারটা যেটা, এটা আসলে রেগুলার মডেলটা যেটা হয়েছে, এটার নাম রেগুলার হওয়ার কারণ হচ্ছে এটা বাংলাদেশের রাস্তায় আপনি খুবই আরামসে নিয়ে ব্যবহার করতে পারেন, ভাঙাচোরা হলেও কোনো সমস্যা নেই। এটার সাথে একটা বিশাল সাইজের টায়ার আছে। এই যে যে চাকাটা, এটা নর্মাল একটা অটোরিকশার চাকার সমান।
সো এই সাইজের একটা চাকা এবং এটাতে একটা হেভি ডিউটি সাসপেনশন আছে, ডিটেল ভিডিওতে দেখাবো। তো ইন the mean time আপনাদেরকে ইনস্টলেশনটা দেখাই। সো আপনার কাছে প্রোডাক্টটা এইভাবে যায়, হ্যাঁ, এই ইয়েটা উঠে ফেলি, ঘাটটা উঠে ফেলি। সো প্রথমে এই দুইটা চাপ দিলে এটা এমনি অটোমেটিক আটকে গেছে, কিন্তু কোথাও কিছু করতে হবে না। সো এটা তো লাগাইলাম, আবার একটু আপনাকে খুলে দেখাই। সো খুলতে হলে এই যেখানে একটা চাপ দিবেন, ওই পাশেও সেম চাপ দাও। সো এটা আবার এই যে ফোল্ড হয়ে গেল। সো এই অবস্থায় আপনি এটা গাড়িতে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এবার খুলে ফেলো, আবার এই লাগাই দাও, লাগাই ফেলো, হ্যাঁ। এবার চেয়ারটা খুলে দেখাই, চেয়ারটা খোলো। সো চেয়ারটা খোলার জন্য মাঝখানে এটা ধরে চাপ দিলে হবে, যেখানে একটা পাইপ আছে এটা চাপ দিলেই হবে। সো এই অবস্থা হলো, এই অবস্থা চেয়ারটা এখন আপনার খোলার পরে এই এই অবস্থা, তার মানে এখন এটা স্কেলিটন অবস্থায় আছে, এটা এখন শরীরে মাছ মাংস লাগাইতে হবে। সো এটা একটু লাগাই ফেলি। এইখানে একটা পাইপ আছে, একটু দেখাই দিই। এই যে এখানে একটা ছোট হোল আছে, এইটার মধ্যে এটাকে ঢুকাই দিব, দাও ঢুকায় এটা হাতটা অ্যাডজাস্ট করে ফেলবো। হ্যাঁ, দিয়ে এই যে এখানে একটা স্ক্রু টাইট করা যায়, এই যে এটা দিলে টাইট হয়ে যাবে। সো আমার হাতলটা টাইট হয়ে যাবে, টাইট করো। হাতলটা টাইট করে ফেললাম, এই যে আমার এখন কন্ট্রোলারটা লেগে গেছে। তো আপনাদের একটু ইনস্টলেশন করে দেখাই। সো এই অবস্থা থেকে কী করবেন, এই যে প্রথমে আমরা মাথার যে হেলান দেয় হেডরেস্টটা, এটাকে আগে ঠিক করবো। সেটা এই যে পাইপের মধ্যে দিলাম, চাপ দাও, উপর থেকে একটা বাড়ি দাও, হ্যাঁ আস্তে করে বাড়ি দিলে আটকে যাবে, হয়ে গেছে। এবার ফোমগুলো লাগাই ফেলি, ফোমগুলো লাগাই ফেলো। আচ্ছা, এই যে সিট বেল্ট আছে এটার সাথে, এই যে একটা একটা সিট বেল্ট আসে, সিট বেল্টটা দেখাচ্ছি একটু পরে। এই যে দেখেন ফোমগুলো লাগানো হয়ে গেলে চেয়ার এই যে এখন আরাম করে এটাতে বসা যাবে, ফাইন। সো লাগাই ফেললাম, এই পর্যন্ত ইনস্টলেশন হয়ে গেল। এই হচ্ছে আপনার সিট বেল্ট। এখন শুধু লাগাতে হবে ব্যাটারিটা। এবার আপনাদেরকে ব্যাটারিটা লাগাই দেখাই। হ্যাঁ, এটা চব্বিশ ভোল্টের বারো এম্পিয়ারের একটা ব্যাটারি, আর সেটার সাথে এটা লেড অ্যাসিড ব্যাটারি। সো ব্যাটারিটা ম্যাক্সিমাম দুই বছর পর্যন্ত সাপোর্ট দেবে, এরপরে আপনার ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। এর ভিতরে দুটো সেল থাকে, জাস্ট সেলটা খুলবেন, খুলে ফেলে দিবেন। আমাদের কাছে সেল পাওয়া যায়। এই যে লাগালাম হচ্ছে শুধু একটা কানেক্টর, ঠিক আছে, এই একটা কানেক্টর লাগালেই আপনার এটা কানেক্ট হয়ে গেল। এবার আপনাদেরকে পা দুটো একটু ইনস্টল করে দেখাই। সো এই যে দেখেন দুইটা মেটাল ক্লাম, এই যে হুকের মধ্যে জাস্ট বসাবো, বসাবো। সো এটা একটু আপনাকে লাগাই দেখালাম, এইটা বসাই দিছি। তো এই যে লকটা এখানে বসাই দিলাম, ঠিক আছে, পাটা আটকে গেল, পাটা এখন অ্যাডজাস্ট করা যাবে। এই পাটা লাগাও, পরে অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। তো এই পাশেটাও সেম, এই যে এই দুই নবের মধ্যে এটা বসবে, বসাও, এই যে। সো এই যে এখানে হচ্ছে হাইড্রোলিক আছে এই পাশে, ঠিক আছে। সো এটা আপনি আপনার পা আপনার প্রয়োজন মতো আপনি এটা যেখানে লাগে সাতটা জায়গায় এটা অ্যাডজাস্ট করা যায়। সো বিভিন্ন হাইটে এটা অ্যাডজাস্ট করতে পারবেন। সো মোটামুটি সবগুলো পার্ট লাগাই ফেলছে। আর আপনাদেরকে আর দুইটা অপশন দেখাই। সো এই যে সেফটি হুইলটা যেটা দেখালাম, সেফটি হুইল, এটার একটা সেফটি হুইল আসে যেন আপনি পিছন দিকে পড়ে না যান। সে সাধারণত লাগে না, ঢালু এলাকায় চালালে লাগে। তো এটাকে যে চাপ দিলাম, এই যে যাবে, এটা এই এই যে এখান দিয়ে বের হয়ে গেছে, এই যে তো আমি এটা আবার খুলতে চাইলে এটা চাপ দিলে এই যে আবার বের হয়ে গেল, ঠিক আছে। সেই হচ্ছে এবার সেফটি হুইলটা ইনস্টলেশন করে নেবেন। আরেকটা জিনিস আপনাকে দেখাই, সেটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে এখন অটোমেটিক মোডে দেওয়া আছে। তো এইটা হচ্ছে সাইন, হ্যাঁ, নিচে যখন দিব চেয়ারটা তখন এটা ম্যানুয়াল মোডে চলবে। এবার আমি যেটা ধাক্কা দিই, এই যে দেখেন এটা চলতেছে ধাক্কা দিয়ে, ঠিক আছে। এবার আমি আবার যখন অটোমেটিক মোডে দিব, মানে মোটরে চলবে, অটোমেটিক মোড দেওয়ার পরে যেটা আমি যতই ধাক্কাধাক্কি করি এটা কিন্তু চলবে না। এই যে আমি এখন কিন্তু প্রেস করতেছি, এটা কিন্তু চলে না, ঠিক আছে। সো এটা দাঁড়ায় যাবে। সো এটা এখন অটোমেটিক মোডে আছে। এবার আপনাদের একটু অন করে দেখাই। সো এইটা হচ্ছে পাওয়ার অন বাটন, চাপ দিলাম, এইখানে হচ্ছে আমাদেরকে ব্যাটারির চার্জটা দেখাচ্ছে। সো এটা এখন ফুল চার্জ আছে, এক দুই তিন চার পাঁচটা লাইট জ্বলতেছে। যখন চার্জ কমে যাবে একটা করে লাইট অফ হওয়া শুরু হবে, ঠিক আছে। সো নর্মালি চার্জ দিবেন যখন আপনার চারটা লাইট অফ হয়ে যাবে, তারপর আপনি অন মানে চার্জ দিবেন। আর এখানে আছে হচ্ছে স্পিড কন্ট্রোলার। তো এটা দিয়ে স্পিড কন্ট্রোল করা যায়। আপনি চাইলে প্লাস বাটন চাপ দিয়ে স্পিড বাড়াতে পারবেন, আপনি চাইলে মাইনাস বাটন দিয়ে এটা চালাতে পারবেন। সো যেটা হবে সেটা হচ্ছে যে আপনি এই যে এখন আমি যে অন করে ফেলছি, এখন এটা আমি টোকা দিলেই, এই যে এই কন্ট্রোলারটা যে আছে, এটা টোকা দিলেই দেখেন চেয়ার মুভ করবে। আমি যেদিকে দিব সেদিকেই মুভ করবে, ঠিক আছে। সো অনেকেই মনে করেন এটা চালাইতে বোধহয় অনেক কষ্ট করতে হয়, এটা চালানো একদম সহজ। এটা আলাদা কোনো ব্রেকিং সিস্টেম নেই, আপনি ছেড়ে দিলেই দাঁড়া যাবে। যে একটা শব্দ পাচ্ছেন কিনা যায় না ভিডিওতে, আমি এটা প্রেস করে ছেড়ে দিলেই এই ব্রেকটা অটোমেটিক ধরে ফেলবে। এটা ম্যাগনেটিক ব্রেক লাগানো আছে। সো আপনি যখনই কন্ট্রোলারটা ছেড়ে দিবেন, আপনি যেদিকেই ঘুরান, ডান দিকে ঘুরান বাম দিকে ঘুরান, ছেড়ে দেওয়া মাত্র মোটরটা আবার লক হয়ে যায়, ঠিক আছে। কন্ট্রোল করা খুবই সহজ, আপনি হাতের টোকা দিয়ে চালাতে পারবেন। আমি দেখাই যে দেখেন আঙ্গুল দিয়ে টোকা দিচ্ছি, আঙ্গুল দিয়ে টোকা দিলেই চলে, যেদিকে দিব সেদিকেই যাবে। আর একটা জিনিস আপনাকে দেখাই, রেগুলার মডেলটার বেস্ট বেনিফিট হচ্ছে এটাতে একটা হেভি ডিউটি সাসপেনশন আসে, যেটাকে আমরা শক অবজার্ভার বলি। সো এইটা কিন্তু আপনি যখন বাইরে ভাঙাচোরা রাস্তায় চালাচ্ছেন, যেহেতু এমনি চেয়ারটার ওজন বেশি, তারপরে আপনার এই যখন রাস্তায় উঁচু নিচু জায়গায় যাচ্ছেন, গর্তে যাচ্ছেন, তখন এই জিনিসটা আপনাকে হেল্প করে। কারণ নর্মালি যারা চেয়ার ব্যবহার করেন তাদের জন্য এটা কিন্তু একটা বিশাল ঝামেলা, ওনারা ব্যালেন্স রাখতে পারেন না। চেয়ারটা ডিটেল ভিডিও আছে, তারপর একটু দেখাই। পেইন্ট কোয়ালিটি দেখেন, এটা খুবই সুন্দর একটা ডায়মন্ড কাট অ্যালয় রিম আসে এটার সাথে। এটাতে দুটো পাউচ আছে, এই হাতে আছে। আরেকটা জিনিস অনেকে জিজ্ঞেস করেন যে সাইড দিয়ে বের হওয়া যায় কিনা, এই যে দেখেন একটু দেখাই, এখানে একটা নব আছে, এই যেটা আমি আনলক করলাম, এবার হাতটা উঠে গেছে। সো আমি এখন এই পাশ দিয়ে বের হতে পারবো। সো এটা উঠায় বের হয়ে আসা যায়। সেম কাজটা এই পাশ দিয়েও করা যায়, এই যে এই পাশ থেকেও সেম কাজটা করা যায়। সো দুই পাশেরই হাতল উঠানো যায়, আপনি হাতল উঠায় বের হয়ে যেতে পারবেন।
আবার অনেকে জিজ্ঞেস করেন যে আমি তো ডান হাতে চালাতে পারবো না, বাম হাতে চালাতে চাই। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যদি বলেন আপনার যে হাতে সুবিধা আমরা সেই হাতে লাগাই দিব। এই কন্ট্রোলারটা খুলে বাম হাতে লাগানো যায়, কোনো সমস্যা নেই। এই চেয়ারটা আপনি রেগুলার ব্যবহারের পাশাপাশি আরেকটা সুবিধা আছে, এটা রিক্লাইনার অপশন আছে, আপনি চাইলে এটাতে শুয়ে থাকতে পারবেন। আরেকটা বেনিফিট আছে শুয়ে থাকার চেয়েও, একটু উঠায় ফেলি এটা, সেটা হচ্ছে অনেকে একদম সোজা হয়ে বসতে পারেন না, একটু বাঁকা করতে হয়। সো এটা আপনি যে কোনো অ্যাঙ্গেলে, হ্যাঁ যে কোনো অ্যাঙ্গেলে আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ, এটা অ্যাডজাস্টেবল। এখানে একটা নব আছে, এখানে একটা নব আছে, আপনি টান দিলে, লিভারটা টান দিলে, এই যেখানে লিভার আছে, টান দিয়ে উঠানোর সময় টান দিলে এটা উঠে আসবে, আর নামানোর সময় আস্তে আস্তে চাপ দিলে এটা নেমে যাবে। ঠিক আছে, এটার লেগ রেস্টটা অ্যাডজাস্টেবল, একটু দেখাও তো লেগ রেস্টটা। লেগ রেস্টটা এই যে দেখেন, আমি দেখাই, এখানে এখানে অনেকগুলো পয়েন্ট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আপনি সাতটা পয়েন্টে লেগ রেস্টটা অ্যাডজাস্ট করতে পারবেন। আপনার যেই জায়গায় পা রাখতে সুবিধা হয় সেখানে রাখতে পারবেন। এইখানে আবার আপনার এখানে পাটাকে সাপোর্ট দেওয়ার জন্য, আপনার পাটা যাতে লম্বা সময় থাকবে, টায়ার্ড হয়ে যাবে পাটা, সো এইখানে আপনার পায়ের একটা সাপোর্টও পাবেন। তো অনেকের পায়ের তো শক্তি থাকে না, সো ওনাদের এইটা সাপোর্টটা লাগে। আরেকটা জিনিস আপনাকে দেখাই, এই ফোমগুলো প্রত্যেকটাই ওয়াশেবল, হ্যাঁ প্রত্যেকটাই ধোয়া যায়, আমি প্রত্যেকটা খুলে ফেলতে পারবেন। এই যে দেখেন চেইন আছে, চেইন খুলে ভিতরে ফোম আছে, আপনি এই কাভারটা আপনি নর্মালি পাউডারে ধুয়ে রোদে শুকাবেন, আবার লাগাই ফেলবেন। সো এটা যদি কোনো কারণে ময়লা হয় সেটা আপনি আবার ধুয়ে আবার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা জিনিস ওয়াশেবল এবং এগুলো রিমুভেবল। এবং এটার সাথে একটা এই যে ইয়েও আসছে, একটা সিট বেল্ট আসছে। সো আপনি আপনার সুবিধা মতো সিট বেল্ট লাগাই ব্যবহার করবেন। আমরা সবসময় রেকমেন্ড করি সিট বেল্ট ব্যবহার করতে বাইরে চালালে, সেক্ষেত্রে কোনো রকম অ্যাক্সিডেন্ট হলে অ্যাটলিস্ট আপনি সেফ থাকবেন। একটা জিনিস আপনাদেরকে দেখাই, দুই পাশেই আপনার এখানে একটা হ্যান্ড ব্রেকের মতো আছে। আপনি কোথাও দাঁড়ায় আছেন, আপনি এটা চাপ দিয়ে দিলেন, এই যে চাকাটা এখন লক হয়ে গেছে, আর মুভ করবে না। সো এটা নর্মালি তো ম্যানুয়াল হুইল চেয়ারে থাকে, সো অটোমেটিক ইলেকট্রিক হুইল চেয়ারগুলোতে ওই অপশনটা আসে, কিছু কিছু চেয়ার এই চেয়ারে আসে। সো রেগুলার চেয়ারটা মোস্টলি হচ্ছে বাংলাদেশে রাস্তায় চালানোর জন্যই বিল্ড করা হয়েছে। সো ভয়ানক ভালো বিল্ড কোয়ালিটি, হেভি ডিউটি একটা চেয়ার, এটা নিয়ে আপনি আরামসে রাস্তায় চালাতে পারবেন। এটা সিঙ্গেল চার্জে ম্যাক্সিমাম পনেরো কিলোমিটার পর্যন্ত চলবে। চার্জ হতে সিঙ্গেল একবার ব্যাটারি চার্জ দিলে সেটা চার্জ হতে সাড়ে ছয় থেকে সাত ঘন্টা লাগে, ডিপেন্ড করে যে আপনার ইলেকট্রিসিটির কী অবস্থা। আর এটার জন্য আলাদা কোনো স্পেশাল কোনো লাইন লাগে না, এটা আপনি নর্মাল বাসার সকেটে চার্জে দিলেই চার্জ হবে। আপনি ধরেন মোবাইল যেখানে চার্জ দিচ্ছেন সেখানে চার্জ হবে। অনেক মনে করে যে এটার জন্য হেভি ডিউটি কোনো কিছু লাগে, এরকম কিছু লাগে না। সো এই তো আপনাদেরকে দেখালাম। সো আপনারা অনেকেই রেগুলার মডেলটা আনবক্সিং দেখতে চাইছিলেন, করে ফেললাম। আর আরেকটা জিনিস যে এটা আসলে কীভাবে অপারেট করে, কীভাবে সেট করতে হয়, সো পুরোটাই আমরা আরেকবার আপনাদেরকে একটু ইনস্টল করে দেখালাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো কোয়েরি থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে। আর যারা অফিসে দেখে নিতে চান আমাদের অফিস অ্যাড্রেস সার্চ করলেই হবে, ইউবাই লিখে আপনার গুগল ম্যাপে সার্চ করলে আমাদের অফিস দেখাবে আপনাকে। আসসালামু আলাইকুম।